সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে আজকে নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমি আজকে উপস্থিত হয়েছি পদুয়ার বাজার বিশ্ব রোডের দিকে। এখন এদিকে আছি, মাছের বাজারের দিকে যাচ্ছি আস্তে আস্তে। কুমিল্লা অঞ্চলের সবচেয়ে বড় মাছের বাজার এটি। এখানে সকল জাতের মাছ পাওয়া যায়। বাজারটি রবিবার এবং বৃহস্পতিবার বসে থাকে। এখন তরকারি বাজারে আছি, আপনারা আমার সাথে সাথে থাকুন এবং আপনাদের দেখানোর চেষ্টা করব এখানে কি পরিমাণ মাছ পাওয়া যায়। আমি মাছ বাজারের দিকে চলে আসছি। এই মাছের বাজারটি এই অঞ্চলের জন্য বিখ্যাত, আপনারা দেখুন। দেখেন দেশি এবং সামুদ্রিক মাছের সয়লাব। মামা, এই ইলিশ কত করে? এটা কত করে? এটা কি বেশি হবে? এটা 1400, 1600, 1700। দেখেন মাছের পরিমাণ। এই হচ্ছে ইলিশ মাছ, যে ইলিশ মাছের জন্য এটা বিগ সাইজের ইলিশ।
একদম বাড়ান। আমরা এর তো
মামা, বড় সাইজটা কত করে এটা?
এটা আছে 18, এটা আছে 16, এটা আছে 1.5 কেজির উপরে, এটা আছে 1 কেজি 200 300, এটা আছে 1 কেজি না একদম 14। ডিম হবে না, ডিম হবে। এত বড় 2 কেজির উপরে মাছটা আপনি বুঝেন না। ডিমটা আর মাপ দিয়ে না, 35 টাকা কেজি দিয়ে। আনা রাখলে এবার আমরা ডিম কাটতে মাপ দিয়ে 35 টাকা কেজি দিয়ে।
2.5 কেজি ওজনের ইলিশ।
5060 টাকা।
এক ইলিশের দাম এসেছে 5060 টাকা। এই হচ্ছে ইলিশ মাছ, যে ইলিশ মাছ ভারতে রপ্তানি করার পরেও বাংলাদেশে এখনও 2000 টাকা কেজি, 2500 টাকা কেজি বিক্রি হচ্ছে। 1500-1600 টাকার কমে কোনো ইলিশ মাছ বাজারে পাওয়া যায় না। প্রচুর ইলিশ রয়েছে বাজারে, ইলিশের প্রচুর সরবরাহ, কিন্তু মাছের
কত দিবেন?
বাজারে ইলিশ মাছ এবং দেশি মাছ দেখা যাচ্ছে, তেলাপিয়া। এগুলো আপনাদেরকে পুরো ভিডিও দেখাতে পারছি না চতুর্দিকে। যেমন এই সাইডেও মাছ রয়েছে প্রচুর, ঠিক তেমনি অপোজিটেও মাছের প্রচুর মাছ রয়েছে। এগুলো হচ্ছে লইট্টা মাছ। দেখুন কি অবস্থা, এবং বিশাল বড় মাছের বাজার। এগুলো দেশি মাছ। মামা ময়লা কত করে?
বলে 300 160।
ময়লা মাছ 300 টাকা করে।
একদম চাইলে 1900 নিতে পারবো না।
ব্যাংক নিতে পারবে না কাকা।
বলটা কত রান দিব?
বল ভাই দেখে গেলাম তাজা একবারে।
কত রান দিব একবারে?
একবারে 550। এই যে ভাই কালি 1000 মাল কালি 900, কালি 900।
এক কেজি হবো নাকি?
এই যে ডাইলে দিছি।
এটা আপনার হইব 2-2.5 কেজি মতো হইব, বড় 2-3 কেজি হইব।
এই লন কালি 1000 মাল কালি 900। এই যে কালি 900, কালি 900।
বোয়াল মাছের কেজি বলেছে 500 টাকা কেজি। এবং এই হচ্ছে কাতল মাছ। মাছের জয়লাভ চতুর্দিকে, এত পরিমাণ মাছ বলার বাইরে। মামা এটা কি মাছ?
বাটা বাটা।
সমুদ্রের না?
হ্যাঁ,
আর এটা
এটা হচ্ছে রিটায়ার।
এটা চিনিও না, নতুন দেখলাম।
এই সাগরের মাছ আসেন।
এগুলো সবগুলো সাগরের মাছ,
বল
বিশাল সাইজের বোয়াল মাছ।
কাঁঠাল
হ্যাঁ হ্যাঁ
বল নেবেন?
মামা, বোয়াল এগুলো কত করে?
500
500 টাকা কেজি।
কেজি 500 না? হ্যাঁ, দাম 800, একদম 500 করে। আর বড় কাতল 800 করে। ভাই বল নেবেন?
800 টাকা কেজি কাতল। কাতলের কেজি মিনিমাম 15 কেজি হবে। দেখুন অবস্থা মাছের, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর ভিডিওটা পারলে শেয়ার করে দিবেন, এবং শেয়ার করে দিলে প্রচুর মানুষ দেখতে পাবে। এগুলো ট্যাংরা মাছ 800 টাকা কেজি বিক্রি করতেছে। মাছের বাজার মোটামুটি শেষ। আমি একটা সাইড দেখানোর চেষ্টা করেছি আপনাদের, এবং অন্য সাইড দেখাতে পারলাম না, তারপরেও যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি। দেখুন, এ হচ্ছে রাস্তা, রাস্তার পাশে এই মাছগুলো 400 টাকা কেজি কাতল মাছ। দেখুন মাছ, কত দেশি মাছ, কত সুন্দর।
কটা নিবে? তিনটা নিবে? নিবে একবারে 30 টাকা।
রুই কত ভাই?
360।
হ্যাঁ,
আরে না।
দেখুন মাছ, কত বড় বড় মাছ, এবং এভাবে পুরো রাস্তা জুড়ে মাছের সমারোহ। এগুলো ব্ল্যাক কার্প মাছ।